إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ যথাসময়ে আদায় করা প্রতিটা মুমিনদের জন্য হচ্ছে ফরজ। স্কুল মে কলেজ মে পড়হ কুছ নেহি নুকসান, স্কুল মে কলেজ মে পড়হ কুছ নেহি নুকসান, ইসলাম কি তামাম হুদুদ জব है कर फरमान। स्कूल में कॉलेज में पढ़ो जब नमाज भूल गया, अफसोस आजाब ठिकाना है हाविया। এর বান্দা, স্কুলে পড়েন কোনো বাধা নাই, কলেজও পড়েন কোনো বাধা নাই, কিন্তু আপনার জন্য আমার বড় আফসোস হয়, আপনার জন্য আমার বড় দুঃখ হয়। অমুক রিক্সাওয়ালা ভাই মাথায় টুপি দিয়ে মসজিদে এসে ঠিকঠাক মতো নামাজ আদায় করতে পারে, তুমি কেন পারো না? অমুক রাজমিস্ত্রি ভাই মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে, তুমি কেন পারো না? অমুক ডাক্তার মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে, তুমি কেন পারো না? অমুক ইঞ্জিনিয়ার মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারো, তুমি কেন পারো না? অমুক RAB, army, police, SP, DC, SP মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তুমি কেন পারো না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাঠে ঘুমের ঘরে, জোহর কাঠে কাজে, আসর কাঠে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়ে এলে থাকো মিছে দুনিয়ার পিছে।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে। এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, আমাদের প্রত্যেকে নামাজের প্রতি আমাদের প্রত্যেকের একটা এক্সপ্রেশন, নামাজের প্রতি আমাদের প্রত্যেকের একটা এখলাস, তাকওয়া সবসময় থাকা উচিত।
সম্মানিত মুসলিম কেরাম, আমাদের প্রত্যেকে নামাজের প্রতি আমাদের এক্সপ্রেশন, নামাজের প্রতি আমাদের প্রত্যেকের ইখলাস, তাকওয়া সবসময় থাকা উচিত।
আপনাদেরকে একটা ঘটনা বলি, খুব মূল্যবান একটা ঘটনা, উমর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা।
আপনাদেরকে একটা ঘটনা বলি, মূল্যবান একটা ঘটনা, উমর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা।
উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত যুগে আবু লুলু আল মাজুসি একদিন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো।
উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত যুগে আবু লুলু আল মাজুসি একদিন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো।
ওই আবু লুলু আল মাজুসি হচ্ছে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলার একজন খাদেম সে ছিল।
ওই আবু লুলু আল মাজুসি হচ্ছে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলার খাদেম সে ছিল।
একদিন উমর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বলল, ও দু অর্ধ জাহানের খলিফা উমর,
একদিন উমর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বলল, ও জাহানের খলিফা উমর,
আমি যার মাধ্যমে আমি খেদমত করি মুগিরা ইবনে শুবা, সে আমাকে অনেক টাকা চার্জ করে।
আমি যার মাধ্যমে খেদমত করি মুগীরা ইবনে শুবা, সে আমাকে অনেক টাকা চার্জ করে।
শুধু তাই না,
শুধু তাই না,
আমি একটা কাজ করি, আমার টাকার মঞ্জুরিটা খুব সে কম দে।
আমি একটা কাজ করি, আমার টাকার মঞ্জুরিটা খুব সে কম দে।
উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হে মাজুসি, মুগিরা ইবনে শুবার মাধ্যমে তুমি কি কাজ করো?
উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, হে মাজুসি, মুগীরা ইবনে শুবার মাধ্যমে তুমি কি কাজ করো?
সে বলল, আমি চাকুর খঞ্জুরি বানাই।
সে বলল, আমি চাকুর খঞ্জুরি বানাই।
তখন তিনি আবার বললেন, তোমাকে কত দিরহাম তোমাকে দে?
তখন তিনি আবার বললেন, তোমাকে কত দিরহাম তোমাকে দে?
তখন সে বলল, মুগিরা ইবনে শুবা মাত্র আমাকে 4 দিরহাম দে।
তখন সে বলল, মুগীরা ইবনে শুবা মাত্র আমাকে 4 দিরহাম দে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্যান্বিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হে আবু লুলু আল মাজুসি, মুগিরা ইবনে শুবা তো তোমাকে অনেক দিরহাম দে, আমার দৃষ্টিতে তো কম মনে হচ্ছে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্যান্বিত হইয়া জিজ্ঞাসা করলেন, হে আবু লুলু আল মাজুসি, মুগীরা ইবনে শুবা তো তোমাকে অনেক দিরহাম দে, আমার দৃষ্টিতে তো কম মনে হচ্ছে না।
আবু লুলু আল মাজুসি ডাক দিয়া বলে, উমর,
আবু লুলু আল মাজুসি ডাক দিয়া বলে, উমর,
সে মনে মনে বলতে লাগলো, রে উমর, তুমি সবার ক্ষেত্রে এত নরম, কিন্তু আমার ক্ষেত্রে কেন এত গরম?
সে মনে মনে বলতে লাগলো, রে উমর, তুমি সবার ক্ষেত্রে এত নরম, কিন্তু আমার ক্ষেত্রে কেন এত গরম?
সুতরাং আজকে তোমাকে আমি একটা মজাই দেখাবই।
সুতরাং আজকে তোমাকে আমি একটা মজাই দেখাবো।
সে রাগে দ্বিধাদ্বন্দ্ব হয়ে মর্মান্তিক কষ্ট নিয়ে বাড়িতে চলে গেল।
আগে দ্বিধাদ্বন্দ্ব হয়ে মর্মান্তিক কষ্ট নিয়ে বাড়িতে চলে গেল।
আর এমন একটা খঞ্জুর সে বানালো যার এক পার্শ্ব ধার, পরের পার্শ্ব ধার, চারিদিকে শুধু ধার আর ধার।
আর এমন একটা খঞ্জুর সে বানালো যার এক পার্শ্ব ধার, পরের পার্শ্ব ধার, চারিদিকে শুধু ধার আর ধার।
আর বারবার বলতে লাগলো, উমর, আজকেই তোমার শেষ দিন।
আর বারবার বলতে লাগলো, উমর, আজকেই তোমার শেষ দিন।
উমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজের জন্য তাকবীর দিলেন, বলতে লাগলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
উমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজের জন্য তাকবীর দিলেন, বলতে লাগলেন,
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন প্রথম রাকাতে চলে যাইবে,
রাদিয়াল্লাহু তাআলা যখন প্রথম রাকাতে চলে যাইবে,
ওই আবু লুলু আল মাজুসি কাতার ভেদ করে যখন প্রথম কাতারে সে নামাজটা আদায় করলো, উমর রাদিয়াল্লাহু তাআলাকে তিনটা স্টেবিং করলো, তার শরীরের মধ্যে তিনটা স্টেবিং করলো।
ওই আবু লুলু আল মাজুসি কাতার ভেদ করে যখন প্রথম কাতারে সে নামাজটা আদায় করলো, উমর রাদিয়াল্লাহু তাআলাকে তিনটা স্টেবিং করলো, তার শরীরের মধ্যে তিনটা স্টেবিং করলো।
যখন সেই খঞ্জুরি দিয়ে প্রথম স্টেবিংটা করলো, তখন বুকের মধ্যে আঘাত করলো।
যখন সেই খঞ্জুর দিয়ে প্রথম স্টেবিংটা করলো, তখন বুকের মধ্যে আঘাত করলো।
হাদিসের মধ্যে পাওয়া যায় ওয়াকানু ইসাল্লুনা বিগলাসিন, তখন তারা ফজরের নামাজ পড়তো অন্ধকারে।
হাদিসের মধ্যে পাওয়া যায় বিগলাসিন, তখন তারা ফজরের নামাজ পড়তো অন্ধকারে।
উমর রাদিয়াল্লাহু তাআলার বুকের মধ্যে যখন আঘাত করলো, বুকটা সাথে সাথে ছিঁড়ে শেষ হয়ে গেল।
উমর রাদিয়াল্লাহু তাআলার বুকের মধ্যে যখন আঘাত করলো, বুকটা সাথে সাথে ছিঁড়ে শেষ হয়ে গেল।
যখন সেই খঞ্জুরি নামক ছুরি দিয়ে দ্বিতীয় আঘাত করলো, নাভির মধ্যে যখন আঘাত করলো, সাথে সাথে পাকস্থলীটা কেটে গেল।
যখন সেই খঞ্জুরি নামক ছুরি দিয়ে দ্বিতীয় আঘাত করলো, নাভির মধ্যে যখন আঘাত করলো, সাথে সাথে পাকস্থলীটা কেটে গেল।
যখন তৃতীয় নম্বর আঘাতটা অর্ধ জাহানের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলার পাঁজরের মধ্যে যখন আঘাত করলো, পাঁজরটা সাথে সাথে কেটে গেল।
যখন তৃতীয় নম্বর আঘাতটা অর্ধজাহানের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলার পাঁজরের মধ্যে যখন আঘাত করলো, পাঁজরটা সাথে সাথে কেটে গেল।
উমর রাদিয়াল্লাহু তাআলা চিল্লাইয়া বললেন, কাতালানি আল কালব, একটা কুকুর আমাকে হত্যা করে ফেলেছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা চিল্লাইয়া বললেন, কাতালানি আল কালব, একটা কুকুর আমাকে হত্যা করে ফেলেছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে একজন লোককে বেনা নামাজ পড়ার জন্য খলিফা নির্বাচন করার জন্য একজন ইমাম সামনে দিলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে একজন লোককে বেনা নামাজ পড়ার জন্য খলিফা নির্বাচন করার জন্য একজন ইমাম সামনে দিলেন।
মুসল্লিদের মধ্যে অর্ধেক সাহাবী নামাজ পড়লেন, অর্ধেক সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলার হাতে ধরলেন।
মুসল্লিদের মধ্যে অর্ধেক সাহাবী নামাজ পড়লেন, অর্ধেক সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলার হাতে ধরলেন।
একজন মাথার মধ্যে থাকলেন, আরেকজন পায়ের মধ্যে থাকলেন, আরেকজন কোমর বরাবর থাকলেন।
একজন মাথার মধ্যে থাকলেন, আরেকজন পায়ের মধ্যে থাকলেন, আরেকজন কোমর বরাবর থাকলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে দুধ ঢালা হয়, দুধটা অলরেডি পেট দিয়ে বের হয়ে যায়।
উমর রাদিয়াল্লাহু তাআলার দুধ দেওয়া হয়, দুধটা অলরেডি পেট দিয়ে বের হয়ে যায়।
মুখের মধ্যে পানি দেওয়া হয়, পানিটাও ওনার পেটের মধ্যে জমে না।
মুখের মধ্যে পানি দেওয়া হয়, পানিটাও ওনার পেটের মধ্যে জমে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা যখন
উমর রাদিয়াল্লাহু তাআলা যখন
নামাজটা যখন শেষ হয়ে গেল, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর যখন ওনার হুঁশটা ফিরে আসলো,
নামাজটা যখন শেষ হয়ে গেল, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর যখন হুঁশটা ফিরে আসলো,
তখন ওনার যখন হুঁশটা আসলো তখন তিনি বলেন নাই আমাকে কে হত্যা করেছে,
উনার যখন হুঁশটা আসলো তখন তিনি বলেন নাই আমাকে কে হত্যা করেছে,
তখন তিনি বলেন নাই আমার সন্তান কোথায়, তখন তিনি বলেন নাই আমার মিরাসের যে সম্পত্তিটা আছে কার ক্ষেত্রে কতটুকু ভাগাভাগি করতে হবে সেটাও তিনি বলেন নাই।
তখন তিনি বলেন নাই আমার সন্তান কোথায়, তখন তিনি বলেন নাই আমার মিরাসের যে সম্পত্তিটা আছে কার ক্ষেত্রে কতটুকু ভাগাভাগি করতে হবে সেটাও তিনি বলেন নাই।
উমর রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে বাইর হয়েছে আসাল্লান নাস, আমি যে এক রাকাত নামাজ পড়েছিলাম এবং একজনকে খলিফা নিযুক্ত করেছিলাম নামাজ পড়ানোর জন্য, এটা কি পরিপূর্ণভাবে আদায় হয়েছে কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে বাইর হয়েছে যে এক রাকাত নামাজ পড়েছিলাম এবং একজনকে খলিফা নিযুক্ত করেছিলাম নামাজ পড়ানোর জন্য, এটা কি পরিপূর্ণভাবে আদায় হয়েছে কিনা?
সেই আবু লুলু আল মাজুসি যখন উমর রাদিয়াল্লাহু তাআলাকে তিনটা স্টেবিং করলো, যখন সে কাতার ভেদ করলো, সাথে সাথে 13 জন সাহাবিকে ভেদ করার সাথে সাথে 7 জন সাহাবিকে শহীদ করে ফেলল।
সেই আবু লুলু আল মাজুসি যখন উমর রাদিয়াল্লাহু তাআলাকে তিনটা স্টেবিং করলো, যখন সে কাতার ভেদ করলো, সাথে সাথে 13 জন সাহাবীকে ভেদ করার সাথে সাথে 7 জন সাহাবীকে শহীদ করে ফেলল।
তো উমর রাদিয়াল্লাহু তাআলার এই সংক্ষিপ্ত ঘটনা থেকে আমরা কি বুঝলাম?
উমর রাদিয়াল্লাহু তাআলার এই সংক্ষিপ্ত ঘটনা থেকে আমরা কি বুঝলাম?
তাদের নামাজের প্রতি একটা এক্সপ্রেশন, নামাজের প্রতি তাদের একটা চাহিদা, নামাজের প্রতি এবং আল্লাহর প্রতি যে একটা একত্ববাদ।
তাদের নামাজের প্রতি একটা এক্সপ্রেশন, নামাজের প্রতি তাদের একটা চাহিদা, নামাজের প্রতি এবং আল্লাহর প্রতি যে একটা একত্ববাদ।
উনি শহীদ হওয়ার পরও কিন্তু বলতেছেন যে নামাজ, নামাজ, নামাজ।
উনি শহীদ হওয়ার পরও কিন্তু বলতেছেন যে নামাজ, নামাজ, নামাজ।
ও মুসলমান ভাই, আমরা যদি একটা জিনিস চিন্তা করি, তারাও আখিরাত নিয়ে চিন্তা করেছে, আমরাও আখিরাত নিয়ে চিন্তা করি। তারা যখন আখিরাত নিয়ে চিন্তা করত তখন তারা বলতো, ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। তারা সবসময় ভাবতো যে আমাকে দুনিয়ার মধ্যে পাঠানো হচ্ছে মুখলিসান, একমাত্র ইখলাসের জন্য। আমার প্রতিটা কথা হবে ইখলাসের জন্য, আমার প্রতিটা কথা হবে তাকওয়ার জন্য। আজকে আমরা আখিরাত নিয়ে চিন্তা করি, তারাও আখিরাত নিয়ে চিন্তা করে, কিন্তু পার্থক্য হচ্ছে তারা ইখলাস এবং তাকওয়া নিয়ে চিন্তা করে, কিন্তু আমরা ইখলাস এবং তাকওয়া নিয়ে চিন্তা করি না। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন নিরিবিলি একটা জায়গার মধ্যে যাইতেন তখন বলতেন, ইয়া ইবনা আবু কুহাফা, হে আবু কুহাফার পুত্র আবু বকর সিদ্দিক। তিনি বলতেন, লাউ কুনতু কাল ওয়ারাকাতি, আমি যদি একটা গাছের পাতা হতে পারতাম তাহলে আমার জন্য কোনো কষ্ট ছিল না, কারণ গাছের পাতার তো কোনো হিসাবই হবে না। তিনি গাছকে উদ্দেশ্যে বলতেন, লাউ কুনতু কাশাজারাতি, আমি যদি একটা গাছ হতে পারতাম তাহলে তো অনেক ভালো হতো, কারণ গাছের তো কোনো হিসাব নাই। তিনি আরো বলতেন, লাউ কুনতু কাত-তাইর, আহারে আমি যদি একটা পাখি হতে পারতাম তাহলে আমার জন্য কোনো কষ্টই হতো না, কারণ পাখির তো কোনো হিসাব নাই। তিনি আরো বলতেন, লাউ কুনতু কাত-তুরাব, আহারে আমি যদি একটা মাটি হতে পারতাম, মাটির পুতুল হতে পারতাম তাহলে তো আমার জন্য কোনো কষ্ট হতো না, কারণ মাটির তো কোনো হিসাব নাই। এই জন্য তারা সব সময় আখিরাত নিয়ে চিন্তা করতেন, কিন্তু পার্থক্য হচ্ছে কোথায়? তারা এখলাস নিয়ে চিন্তা করত, কিন্তু আমরা এখলাস এবং তাকওয়া নিয়ে ভুলেও চিন্তা করি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ তানহা আনিল ফাহশা, মানুষকে অশ্লীল এবং নির্লজ্জ কাজ থেকে হেফাজত করে। আজকে আমি ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়াই, কিন্তু আমার মনটা চলে যায় ক্ষেতের দিকে। আজকে আমি ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়াই, আমার মনটা চলে যায় আমার ব্যবসা বাণিজ্যের দিকে। আজকে আমি ইমাম সাহেবের সাথে ঠিকঠাক মতো নামাজে দাঁড়াই, কিন্তু দুঃখের বশত নামাজটা নামাজের মতো আমাদের হয় না। যদি নামাজটা আমাদের নামাজের মতো হতো তাহলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তখন সেই আয়াতের মধ্যে গণ্য হতো আর মানুষ গুনাহের কাজটা পর্যন্ত ছেড়ে দিত।
তখন সেই আয়াতের মধ্যে গণ্য হতো আর মানুষ গুনাহের কাজটা পর্যন্ত ছেড়ে দিত।
এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, আমার সর্বশেষ কথা হচ্ছে আজকের এই আলোচনার সারমর্ম হচ্ছে আমরা জামাতের সাথে নামাজের আদায় করার চেষ্টা করা।
এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, আমার সর্বশেষ কথা হচ্ছে আজকের এই আলোচনার সারমর্ম হচ্ছে আমরা জামাতের সাথে নামাজের আদায় করার চেষ্টা করি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 9 থেকে 3 দিন আগ পর্যন্ত মতান্তরে আল্লাহ রাসূল হেঁটে যেতে পারে নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 9 থেকে 3 দিন আগ পর্যন্ত মতান্তরে আল্লাহ রাসূল হেঁটে যেতে পারে নাই।
বর্ণনা মতে উমর রাদিয়াল্লাহু তাআলা এক পাশে ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আরেক পাশে ছিলেন।
বর্ণনা মতে উমর রাদিয়াল্লাহু তাআলা এক পাশে ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আরেক পাশে ছিলেন।
আল্লাহ নবীকে হেঁচড়ে হেঁচড়ে মসজিদে নববীর মধ্যে নিয়ে যাওয়া হয়।
আল্লাহ নবীকে হেঁচড়ে হেঁচড়ে মসজিদে নববীর মধ্যে নিয়ে যাওয়া হয়।
তারপর নবীজি বলেছেন আসসালাহ আসসালাহ আসসালাহ।
তারপর নবীজি বলেছেন আসসালাহ আসসালাহ আসসালাহ।
আজকে আমাদের সামান্য কোমরে ব্যথা হলেই আমরা ঘরের মধ্যে নামাজ পড়ে ফেলি।
আজকে আমাদের সামান্য কোমরে ব্যথা হলেই আমরা ঘরের মধ্যে নামাজ পড়ে ফেলি।
আজকে আমাদের সামান্য পায়ে ব্যথা হলে আমরা নামাজ ছেড়ে দেই।
আজকে আমাদের সামান্য পায়ে ব্যথা হলে আমরা নামাজ ছেড়ে দেই।
আজকে আমাদের কোনো জরুরি প্রয়োজনীয় কোনো কাজ থাকলে আমরা নামাজ ছেড়ে দেই।
আজকে আমাদের কোনো জরুরি প্রয়োজনীয় কোনো কাজ থাকলে আমরা নামাজ ছেড়ে দেই।
অথচ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করুণ অবস্থা হয়েছে, অসুস্থতার কারণে তিনি হাঁটতেই পারতেছে না।
অথচ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করুণ অবস্থা হয়েছে, অসুস্থতার কারণে তিনি হাঁটতেই পারতেছে না।
নবীজিকে হেঁচড়াই হেঁচড়াই নেওয়া হইতেছে।
নবীজিকে হেঁচড়াই হেঁচড়াই নেওয়া হইতেছে।
তারপর বললেন, ইয়া আসহাবিকা নুজুম, হে আমার তারকারাজির মতো সাহাবায়ে কেরাম, মুরু আবা বাকরিন ফাইসাল্লান নাস, তোমরা আবু বকরকে নামাজের সামনে দাও, কারণ সে আজকে নামাজের ইমামতি করবে।
তারপর বললেন, ইয়া আসহাবিকা নুজুম, হে আমার তারকারাজির মতো সাহাবায়ে কেরাম, মুরু আবা বাকরিন নাস, তোমরা আবু বকরকে সামনে দাও, কারণ সে আজকে নামাজের ইমামতি করবে।
তাহলে এই হাদিস এবং আয়াতের মাধ্যমে আমরা কি বুঝলাম?
তাহলে এই হাদিস এবং আয়াতের মাধ্যমে আমরা কি বুঝলাম?
এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইসলামের পাঁচটা স্তম্ভসমূহের মধ্যে থেকে নামাজের গুরুত্বটা অত্যন্ত অপরিসীম।
এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইসলামের পাঁচটা স্তম্ভসমূহের মধ্যে থেকে নামাজের গুরুত্বটা অত্যন্ত পরিসীম।
যেই নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে 80 থেকে 82 বার শুধু নামাজের কথা বলছেন।
যেই নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে 80 থেকে 82 বার শুধু নামাজের কথা বলছেন।
যেমন এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক বলেন, তোমরা ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো,
আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো,
ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর তোমরা রুকুকারীদের সাথে তোমরা রুকু করে নাও।
ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, আর তোমরা রুকুকারীদের সাথে তোমরা রুকু করে না।
এই জন্য সম্মানিত মুসলমান কেরামগণ, আমাদের প্রত্যেকে নামাজের প্রতি আলাদা
এই জন্য সম্মানিত মুসলমান কেরামগণ, আমাদের প্রত্যেকে নামাজের প্রতি আলাদা
অ্যাটেনশন থাকা দরকার, আমাদের গুরুত্ব থাকা দরকার।
অ্যাটেনশন থাকা দরকার, আমাদের গুরুত্ব থাকা দরকার।
যেই নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, যেই নামাজ হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি।
যেই নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, যেই নামাজ হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি।
আখিরাতের প্রথম ঘাঁটিতে যদিও কবর, কিন্তু এই কবরের মধ্যে সর্বপ্রথম নামাজের কথা বলা হবে।
আখিরাতের প্রথম ঘাঁটিতে যদিও কবর, কবরের মধ্যে সর্বপ্রথম নামাজের কথা বলা হয়।
যেমন সহিহ বুখারীতে 5696 নম্বর হাদিসে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
যেমন সহিহ বুখারীতে 5696 নম্বর হাদিসে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল
আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে।
আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে।
কেন জিজ্ঞাসা করা হবে?
কেন জিজ্ঞাসা করা হবে?
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে হেফাজতে রাখে।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে হেফাজতে রাখে।
তো নামাজ যেহেতু মানুষকে খারাপ কাজ থেকে, সব ধরনের গুনাহ কাজ থেকে বিরত রাখে, এই জন্য নামাজ হচ্ছে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার মূল চাবিকাঠি।
নামাজ যেহেতু মানুষকে খারাপ কাজ থেকে, সব ধরনের গুনাহ থেকে বিরত রাখে, এই জন্য নামাজ হচ্ছে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার মূল চাবিকাঠি।
তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজ সম্পর্কে বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদের নামাজের প্রতি কতটুকু খুশু খুজু ছিল, আমাদের নামাজের প্রতি কতটুকু এক্সপ্রেশন ছিল, এই সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে আস্ক করবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজ সম্পর্কে বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদের নামাজের প্রতি কতটুকু খুশু খুশু ছিল, আমাদের নামাজের প্রতি কতটুকু এক্সপ্রেশন ছিল, এই সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে আস্ক করবেন।
যেমন এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের খুশু খুজু সম্পর্কে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
যেমন এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের খুশু খুশু সম্পর্কে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের 1 নম্বর 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনের 1 নম্বর 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনরা সফল কাম হয়ে গেছে।
মুমিনরা সফল কাম হতে হলে এই আয়াতের মধ্যে 7টা কথা আল্লাহ পাক বলেছেন।
মুমিনরা সফল কাম হতে হলে এই আয়াতের মধ্যে 7টা কথা আল্লাহ পাক বলেছেন।
এর মধ্যে প্রথম নম্বর বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি খুশু খুজু তৈরি করবে, অর্থাৎ যারা নামাজের প্রতি অ্যাটেনশন হবে, নামাজের প্রতি যারা গুরুত্ব দিবে, ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, এই সমস্ত ব্যক্তিরাই সাকসেস হয়ে গেছে, তারা সফল হয়ে গেছে।
এর মধ্যে প্রথম নম্বর বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি খুশু তৈরি করবে, অর্থাৎ যারা নামাজের প্রতি অ্যাটেনশন হবে, নামাজের প্রতি যারা গুরুত্ব দিবে, ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, এই সমস্ত ব্যক্তিরাই সাকসেস হয়ে গেছে, তারা সফল হয়ে গেছে।
আর যারা আমরা নামাজ পড়ি না, নামাজের মধ্যে অবহেলা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে বলেন,
আর যারা আমরা নামাজ পড়ি না, নামাজের মধ্যে অবহেলা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে বলেন,
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষরাই হচ্ছে ধ্বংসশীল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষরাই হচ্ছে ধ্বংসশীল।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের মধ্যে অবহেলা করে।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের মধ্যে অবহেলা করে।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জিজ্ঞাসা করবেন, ইমানদারদেরকে জিজ্ঞাসা করবেন, যারা নামাজ আদায় করত অথবা যারা নামাজ আদায় করত না, নামাজের প্রতি অবহেলা করত, তাদেরকে জিজ্ঞাসা করা হবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জিজ্ঞাসা করবেন, ঈমানদারদেরকে জিজ্ঞাসা করবেন, যারা নামাজ আদায় করত অথবা যারা নামাজ আদায় করত না, নামাজের প্রতি অবহেলা করত, তাদেরকে জিজ্ঞাসা করা হবে।
কোরআনুল মাজিদে আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকারিন।
কোরআনুল মাজিদে আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকারিন।
আল্লাহ পাক প্রশ্ন করবেন, হে বান্দা, তুমি তো দুনিয়াতে অনেক নামাজি ছিলে অথবা ছিলে না, অথবা অবহেলা করেছিলে, আজকে তোমাকে মা সালাকাকুম ফি সাকারিন, তোমাকে সাকার নামক জাহান্নামের মধ্যে আসতে তোমাকে কি বাধা দিল?
আল্লাহ পাক প্রশ্ন করবেন, হে বান্দা, তুমি তো দুনিয়াতে অনেক নামাজি ছিলে অথবা ছিলে না, অথবা অবহেলা করেছিলে, আজকে তোমাকে মা সালাকাকুম ফি সাকারিন, তোমাকে সাকার নামক জাহান্নামের মধ্যে আসতে তোমাকে কি বাধা দিল?
তখন বান্দা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, হে আল্লাহ, আমরা তো নামাজি ছিলাম না।
তখন বান্দা বলবে, লাম নাকু মিনাল আমরা তো নামাজি ছিলাম না।
বান্দা বলবে, হে আল্লাহ, আমরা তো নামাজি ছিলাম না,
বান্দা বলবে, আল্লাহ আমরা তো নামাজি ছিলাম না,
অর্থাৎ নামাজি ছিলাম অথবা নামাজের মধ্যে আমি অবহেলা করেছি, নামাজি ছিলাম নামাজের মধ্যে রিয়া করেছি, নামাজের মধ্যে লোক দেখানো করেছি।
অর্থাৎ নামাজি ছিলাম অথবা নামাজের মধ্যে আমি অবহেলা করেছি, নামাজি ছিলাম নামাজের মধ্যে রিয়া করেছি, নামাজের মধ্যে লোক দেখানো করেছি।
আজকে আমরা অনেকে নামাজ পড়ি, নামাজ পড়লে কি হবে?
আজকে আমরা অনেকে নামাজ পড়ি, নামাজ পড়লে কি হবে?
আমরা অনেক সময় ভাবি যে নামাজ পড়লে মানুষ দেখুক আমি কত বড় নামাজি।
আমরা অনেক সময় ভাবি যে নামাজ পড়লে মানুষ দেখুক আমি কত বড় নামাজি।
এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক।
এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা ওয়া তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি লোক দেখাইয়া নামাজ পড়বে সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখাইয়া সাদাকা করলো ওই ব্যক্তি শিরিক করলো।
আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি লোক দেখাইয়া নামাজ পড়বে সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখাইয়া সাদাকা করলো ওই ব্যক্তি শিরিক করলো।
ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, আর যে ব্যক্তি লোক দেখাইয়া রোজা রাখিল ওই ব্যক্তিটাও শিরিক করিল।
ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, আর যে ব্যক্তি লোক দেখাইয়া রোজা রাখিল ওই ব্যক্তিটাও শিরিক করিল।
এই জন্য সম্মানিত মুসলমান কেরাম,
এই জন্য সম্মানিত মুসলমান কেরাম,
আমাদের প্রত্যেকে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া উচিত।
প্রত্যেককে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া উচিত।
তাই আমরা প্রত্যেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক আমাদেরকে দান করেন।
তাই আমরা প্রত্যেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় তৌফিক আমাদেরকে দান করুন।
আমরা সবাই বলি আমিন।